এই তায়েফের মাঠে যখন আমার নবী ইমামতি করতে দাঁড়িয়েছে, যখন এই ফিলিস্তিনে বাবে ইসবাত বাইতুল মুকাদ্দাসের বাবে ইসবাত যেটাকে বলা হয়, এই দরজাটাই ওরা দখল করতে চায় এই বেজরমাগুলা। হে বাদানা, কোন দিলটা নরম করে কাঁদবা যদি আমার নবীর একবার স্বপ্নে দেখতে চাও। জীবনে কেউ যদি একবার আমার নবীর এই চোখ দিয়ে পানি ফেলাইয়া দেখতে চায়, আমার নবী স্বপ্নের ভিতরে তারে একবার দেখা দিবে। একবার যদি কেউ নবীর দেখিয়েই ফেলে স্বপ্নে, ওই লোকটার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। দুনিয়ায় মাকে স্বপ্নে দেখলা, বাবাকে স্বপ্নে দেখলা, চাচারে স্বপ্নে দেখলা, কত মানুষকে স্বপ্নে দেখলাম, আমার নবীরে দেখতে কি মনটা চায় না বাবা? আমার নবীর যদি স্বপ্নে দেখতে চাও, এখন চোখের পানি ফেলায় ফিলিস্তিনের জন্য, নবীর জন্য কাঁদবা। আল্লাহ দেখো তোমার পাগলগুলি যারা কাঁদে মালিক, এই মজমার মধ্যে কার যেন মা নাই গো, কার যেন বাবা নাই। এই পৃথিবীতে মায়ের মতো দরদি কেউ নাই গো। এই যে তোমাদের সাবেক চেয়ারম্যান সাহেব আমার পাশে বসে আছে, এই যে তোমাদের সভাপতি বসে আছে, আমি জানি নাই মাদ্রাসার সেক্রেটারি, সহসভাপতি, কোষাধ্যক্ষ যারা আছে তাদের বাবা মা বেঁচে আছে কিনা, তবে সেই সন্তান মায়ের জন্য একবার কাঁদে গো বাবা, ওই মা বাবা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। যেই রাত্রে আমার নবী ইমামুল মুরসালিন খেতাব পায়, সেই জায়গাটা হলো ফিলিস্তিন। জোরে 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 জোরে। আমার নবী যেই স্থান থেকে ইমামুল মুরসালিন খেতাব পাইলেন, ওই জায়গায় দাঁড়াইয়া দুনিয়া সব নবী নবীর পিছনে মুক্তাদি হইলেন। আল্লাহ ইচ্ছা করলে কাবা ঘরের সামনে দাঁড় করে নবীর ইমামুল মুরসালিন খেতাব দিতে পারতেন, কিন্তু তা দেন নাই। মেরাজের রাত্রে এই শামে আনিয়া বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানাইয়া নবীর দিয়ে ইমামতি করাইছে। জোরে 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 জোরে।
এই বাইতুল মুকাদ্দাস এত তাড়াতাড়ি কোনো নাস্তিকের হাতে তুলে দেওয়া যাবে না। রাজি আছেন না নাই? আল্লাহু আকবার জোরে বলেন তো। লিল্লাহি তাকবীর। আস্তে কথা কয়ে তাকবীর দিনা, জোরে। লিল্লাহি তাকবীর। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, আল আকসা আল আকসা। আরো জোরে। ইসরাইল ইসরাইল, নিপাত যাক, ধ্বংস হোক। জোরে। ইসরাইল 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 ইসরাইল। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। নারায়ে তাকবীর। এইভাবে দিবা তাকবীর, ইমানের শক্তি আবার ফিরে আসবে। আল্লাহু আকবার বলেন তো। এবার আমার দিকে দেখান, এই ফিলিস্তিনের নবী মুসা এখনো পর্যন্ত মুসা নবীর কবর এই ফিলিস্তিনে। পাখা দিয়ে দাও, ফ্যান না, পাখা দিয়ে দাও, পিছনে দাঁড়ায়। যুবক, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, নরসিংদী আর পিছনে পিছনে, শুধু পিছনে। আর জীবনে এই নরসিংদী রায়পুরে আসি বা না আসি, কিন্তু একটা আওয়াজ শুনতে চাই। যেই দেশে এত নবী আবির্ভূত হয়েছেন, যেই দেশে এত নবীর কদম লেগেছে, ওই দেশটা কোন ইহুদির বাচ্চা যদি উলঙ্গ হইয়া চলে, জীবনের বিনিময়ে ছেড়ে দেওয়া যাবে না। যদি মাননীয় প্রধানমন্ত্রী একবার বলতো যে ফিলিস্তিনে যাওয়ার জন্য কারা কারা রেডি আছেন, আমি Eliasur Rahman zihadi এক নম্বরে দাঁড়াইতাম। দেখেন না, একজন 80 বছরের বৃদ্ধ মুসলমান ফিলিস্তিন দূতাবাসে যে বলে আমার ভিসা দেন। সুবহানাল্লাহ। মাইকের আওয়াজ কমাই দিলি কে রে ভাই? এমনি গলা সায়না সেট হয়ে গেছে, তুই ডিস্টার্ব করিস না আমারে, আওয়াজ বাড়া। শুধু আমি আপনাদের কাছে বলতে চাই, 80 বছর একটা বৃদ্ধ লোক যদি বলতে পারে যে আমার ভিসা দেন, আমি ফিলিস্তিন যাব বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য, এই আমাকে যদি মাননীয় প্রধানমন্ত্রী ভিসা দেয়, নরসিংদী যেতে রাজি আছো না নাই? রাজি আছো না নাই? কে কে রাজি আছো দেখে আল্লাহকে হাত তুলে দেখাই দাও, তাকবীর ধরে দিয়া।
শেষ। তাকবীর আমি শিখাই দিলাম, তাও দিলে না। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এই ফিলিস্তিনে শাসন করেছে সালাউদ্দিন আইয়ুবী। জোরে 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 জোরে। এই ফিলিস্তিনে ঘোড়ায় সওয়ার হয়ে টাইগ্রিস নদী পার হয়েছেন মোহাম্মদ বিন কাসেম। সালাউদ্দিন আইয়ুবীর বিবির কথা শুনবেন আপনি। আমাদের দেশের একটা চেয়ারম্যানের বউ, হ্যার গুতায় এলাকার মানুষ চেয়াবদা, কথা কন না কেন? আর মোহাম্মদ বিন কাসেম সালাউদ্দিন আইয়ুবী এত বড়, এ ভাই এ কই যাও তোমরা দুইজন? এ ভাই যাক, হ্যাঁ দুইজন যাওয়ার চান্স দিছি, আর একটা ওটার চান্স দিবা না। রেডি রেডি? তাকা ওই দিকে। সালাউদ্দিন আইয়ুবী এমন মর্দ মুজাহিদ ছিলেন, উনি সকালবেলা তরবারি হাতে নিতেন আর আসরের নামাজের পরে তরবারি খাপে ঢুকাইতেন। এই যে মিস্টার হিটলার আপনারা গাইলেন, মিস্টার হিটলার যখন ইহুদি নিধন করলো, ইহুদিগুলারে এই বেজরমা গুলারে মারলো গণহারে, একবারে কচু কাটা কাটলো, হাজার হাজার বেঈমান গুলা মারলো ইহুদি গুলা। সারা পৃথিবী তার বিরুদ্ধে বদনামের ঝড় উঠেছিল, হিটলার কি কাম করলো, কি কাম করলো। হিটলার তখন বলছিল, আমি কি কাম করলাম বুঝবি আমি মরার অনেক বছর পরে। এই যে এখন বোঝা যাইতেছে বেজার মারা করে কি, কথা কন না কেন? এ আপনাকে কষ্ট হইতেছে, ক্ষুধা লাগছে, তাহলে এবার আমার দিকে তাকান। রেডি? হিটলারকে আমি ধন্যবাদ জানাই, লোকটা যদি মুসলমান হইতো, এই ইহুদি নিধন করার আল্লাহ খুশি হওয়ার কারণে তার প্রথম জান্নাত দান করত। কারণ এই ইহুদির গোষ্ঠী এমন এমন জারজের জারজ, আমার নবীর শুদ্ধ এরা সারে নাই। এরা আমার নবীর লাশ চুরি করার জন্য মদিনায় ঢুকছে। কথা কন না কেন? এদের দুইটা নাস্তিক নাম ছিল ডেভিড আর কেলিক্স। নাম কি? আস্তে কথা কইেন না, নাম কি? ডেভিড আর কেলিক্স। এদেরকে সরকারি ভাবে টাকা পয়সা দিয়া, খাওন দাওন দিয়া, দাওয়াত ও তাবলীগের কাম শিখাইয়া ছদ্মবেশে এগো পাঠাইছে মদিনায় মুহাম্মাদের লাশটা চুরি করে লইবে। এরা মসজিদে বুখারা যেটাকে বলে, যে মসজিদে নববী থেকে উত্তর পাশে, উলামা একরাম এখন দিলটা নরম করবেন, আপনারা ইতিহাস জানেন। এই ডেভিড আর কেলিক্স এরা মা ফাতেমার মসজিদ, মসজিদে আলী যেটাকে বলা হয়, আর বুখারা মসজিদ, এই দুই মসজিদের মাঝখানে জায়গা ভাড়া নিছে। ভাড়া নিয়ে আর সারাদিন দাওয়াত তাবলীগের কাজ করত, আর রাত্রে তারা রাস্তা খনন করত মাটির তল দিয়ে। আমরা যেরকম ভাবে নদীর শত ফুট নিচের থেকে রাস্তা বানাইছে না কর্ণফুলী টানেল, ওরাও ট্যানেল বানাইতেছিল, ট্যানেল বানাইতেছিল নবীর লাশটা লই আইব। কষ্ট হইতেছে। এবার ইমানকে তাজা করে নরসিংদীর যুবক। এই বেজরমা গুলা কত বড় কত বড় কত বড় জারজ তাই দেয়, কত বড় শত্রু আমাদের এরা। এরা একাধারে 1.5 বছর সময় লাগাইয়া আস্তে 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 করে মাটিগুলা খনন করে জান্নাতুল বাকি কবরস্থানে ফেলে ফেলে এরা একবারে নবীর লাশ পর্যন্ত চলে গেছে। এমনকি আমার নবীর পা মোবারক দেখা যাইতেছে। বাজান এবার একটা আওয়াজ দিও, যখনই আমার নবীর পা মোবারক আর একটা রাত যদি সুযোগ পাইতো, এ বাজান আর একটা রাত্র যদি সুযোগ পাইতো, এরা আমার নবীর লাশে হাত দিতে সাহস পাইতো, আমার নবীর জেসেম মোবারকে ওরা হাত দিত। যে আল্লাহ আপনাকে আমাকে বক্তা শ্রোতা হিসাবে এখানে আসার বসবার তৌফিক দান করেছেন, ওই মহান সত্তার শুকরিয়া জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। প্রশংসা করলেন কার? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম। এক টাকা যে সুদ খায় 70 কোয়ালিটির গুনাহ হয়। এই কথা বলা যাবে না। এক টাকা যে সুদ খায় 70 কোয়ালিটির গুনাহ হয়, 70 প্রকার। তার ভিতরে সবচাইতে ছোট গুনাহ তার আপন মায়ের সাথে জেনা করা। মার সাথে জেনা করার গুনাহ লিয়া কবরে যাবেন, আর আপনারে কবরে জান্নাতের খাবার দিবে, কোন দিনও সম্ভব না, এটা পসিবল নয়, ইম্পসিবল। ঠিক না ঠিক? জোরে বলেন, আরো জোরে বলেন, সুদ খাবো না। আরো জোরে, সুদ খাবো না, ঘুষ খাবো না, হারাম খাবো না, হালাল খাবো, অল্প খাবো, হালাল খাবো, অল্প খাবো। মাশাআল্লাহ, মনে থাকবে তো? জি আল্লাহ আপনাকে আমাকে বক্তা শ্রোতা হিসাবে এখানে আসার বসার তৌফিক দিয়েছেন। ওই আল্লাহকে গলা, মনকে, অন্তরকে এক জায়গায় করে শব্দকে উচ্চারিত জোরে কণ্ঠে বলেন তো দেখি আলহামদুলিল্লাহ।
চান্দেরকান্দি জিন্নাতুল উলুম ইসলামী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 2 দিন ব্যাপী 45তম, ওরে সুবহানাল্লাহ, 45তম ইসলামী মহাসম্মেলনের সর্বশেষ সর্ব অধিবেশনের সম্মানিত সভাপতি হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি হোসাইন আহমেদ সাহেব, প্রধান অতিথি, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, এই মাদ্রাসার জায়গা যেনারা দিয়েছেন এই জান্নাতের বাগান, জনাব আলহাজ আব্দুল আজিজ ভুইয়া, বারাকাল্লাহু ফি হায়াতি, যেরকম মারহাবা। এই বেটা, এই ওই না, এই আরে দুইটা কেন দে তো, যে যাতা দে রে মগা ফেসবুকের পার্টি উঠবি কান ভেঙে গেলাম আজকে তারপরে একবারে। এটা কি মমতাজের প্যান্ডেল ভেজস নেই? মুতবি ওই জায়গায় মুতবি, ওরে যাতা দে। আজকের মাহফিলের উদ্বোধক জনাব মোহাম্মদ ASM Imdadul Kabir Sharif, আজকের মাহফিলের পৃষ্ঠপোষক জনাব আসগর হোসেন বাবুল, আজকের মাহফিলের আর একজন পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ জামাল হোসেন, এবং গতকালকে যারা ছিলেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনাদের সাবেক চেয়ারম্যান, যিনি আমাকে আনার পিছনে অনেক অবদান ওনার, আমার অত্যন্ত প্রিয় মোহাব্বতের মানুষ, ওনাকে আমি টেলিফোনে প্রথম কথা শুনছি, চোখে দেখিনি, আজকে দেখলাম। আমারই ডাইন পাশে বসে আছেন খোরশেদ আলম, সভাপতি অত্র মাদ্রাসা। আল্লাহ চেয়ারম্যান সাহেবকে কবুল করেন। এবার একজন নিবেদক, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, সাধারণ সম্পাদক সেক্রেটারি জনাব মোহাম্মদ শামীম মাহবুব। সকলকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং আমার আগে যিনি ওয়াজ করেছেন আমার ছোট ভাইয়ের মতো মুফতি শরীফুল হক আব্বাসী, এবং আর একজনের পরিচয় তো পাইছিনি মুফতি মনির ইসলাম শরীয়তপুরী। আমি সকলকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার ডানে বামে অনেক শিক্ষাজীবী অনুরাগী, অনেক জ্ঞানী গুণী, মুহাক্কিক মুদাক্কিক, দেশপ্রেমিক এবং অনেক মুক্তিযোদ্ধারা আমার এখানে বসে আছেন। একজন মুক্তিযোদ্ধার মাথায় আমি পাগড়ি পরিয়ে দিলাম। এবং সবচাইতে যারা আমার সামনে বসে আছেন, যদিও আপনারা নিচে বসছেন, আমার চাইতে আপনাকে দাম বেশি, ঠিক না বেটি?
আপাতত এটা বন্ধ করেন তো ফ্যানটা। এবং আমাকে সবার চাইতে আজকের মাহফিলের দাম হলো যে কোরআনের পাখিদের মাথায় পাগড়ি পরিয়ে দিলাম। আপনি কি জানেন তাদের দাম কত? যদি আপনি জানতেন, একজন কোরআনের হাফেজকে অন্তত আপনি না খাইয়া থাকলেও তারে ভাত খাওয়াইয়া আপনি কোরআনের হাফেজ বানাইতেন। কথা কন না কেন? সৌভাগ্যবান ওই সমস্ত বাড়িওয়ালারা যাদের কষ্টের অর্জিত সম্পদের কিছু খাবার খেয়ে এই কোরআনের পাখিগুলা কোরআনের পাখি হলো। আলহামদুলিল্লাহ বলেন। কিয়ামতের মাঠে এই কোরআনের পাখিরা যখন জান্নাতের ভিতরে উঠবে, যখন এই কোরআনের পাখিগুলো জান্নাতের ভিতরে আল্লাহ পাখা লাগাই দেবে, কোরআনের পাখা, তাদের পাখার মধ্যে লেখা থাকবে কোরআন শরীফের 30টা পারা। আর সুবহানাল্লাহ, কালকে বাইতে যাই কইও। কিছু কিছু বুড়া আছে ওয়াজাইয়া ফার্মের মুরগি, আবার যখন চাষির লাগে মারামারি লাগে এক সপ্তাহ ছোড়ে না, চাষি হারে পান দিল বুড়াটাই খায় না। বাবার বাবা, কি শক্তি বুড়ার বোর সামনে। ওয়াজাইয়া হে ফার্মের মুরগি। তাই আবার দেখবেন কুটনা কইতে কইতে দিবেন, মসজিদে বইয়া নামাজ পড়ে কুটনা কথা শুরু করে, ওই ইমাম সাহেবরে গরম ডিম দেয়। কথা কন না কেন? তবে এমন কাজ করবেন যেন আমি খুশি হই, বিশেষ করে আমার বুড়া বাবাজিরা, যেন আমরা একসাথে জান্নাতের একটা আলা মকাম আল্লাহ দান করেন। জোরে কোন আমিন, আরো জোরে বলে আমিন। তাহলে এবার আমার সাথে বলবেন, এই জমিনের মালিক কে? এ আল্লাহ আছে না নাই? বিশ্বাস হয়? হয়। আল্লাহ আমাকে যত সময় কথা বলার তৌফিক দান করবেন, আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন। আমি দেখি নাই, আমি চোখ বুঝে রয়েছি, আমি জানি কিছু একটা হইব, কারণ আমরা গোপালগঞ্জের মানুষ তো, আমাকে কামই উল্টা পাল্টা। এই যে আমার শাশুড়ি শেখ হাসিনা আসতেছে আপনাকে এখানে 12 তারিখ আসিতেছে, গোপালগঞ্জের নয়নমণি, আমার দেশের গর্ব, বঙ্গবন্ধু কন্যা। আরে মিয়া, হ্যাঁ যা কিছু কন কন, আমার কিচ্ছু আসে যায় না, দেশ উন্নত হয়েছে এর ভিতরে কোনো সন্দেহ নেই। কথা কন না কেন? এই যে মেট্রো রেল, এই যে আপনার রাস্তাটা একবারে পেরাত করে 20 মিনিটে নরসিংদী, কে দিছে তোমাকে ওটা?
কথা কন না কে? এখন আর জোর নাই। তবে একটা কথার উত্তর চাই, এই জমিনের মালিক কে? আল্লাহ আছে না? বলেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যতদিন এই দেহে আছে প্রাণ, গেয়ে যাব আমার মাওলার গান। এই গানকে যারা স্তব্ধ করে আসবে, ওদের ডাল পালা, ওদের পঙ্গপালের মতো যতই আসবে, প্রত্যেকটা বেঈমানরে জুতা দিয়ে সোজা করব। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। কি কেউ নাই তাকবীর দেওয়ার মতো? কো হ্যাঁ, হিজলা বেটি কে মতো হিজলা। মারহাবা বলেন। দেখে নে যুবক, দেখে নে, দেখে নে। বাংলাদেশে একটা হিজলা কিন্তু চেয়ারম্যান হয়েছে জানেন? সে সব পুরুষ গুলারে ডাইল ডাইল বানাই দিছে চেয়ারম্যান হয়ে, বুঝাই দিছে আমরা হিজড়ারাও পারি। কথা বলে না কেন? অতএব এই যে চাচা যে তাকবীর দিছে না, যুবক গুলারে মুরগা বানাই দিছে। অতএব একসাথে বলতে হবে, এই জমিনের মালিক কে? ওই আমার মাবুদের কালাম থেকে আমি এখন তেলাওয়াত করব। আপনার শরীরে যত শক্তি আছে, কোরআন তেলাওয়াত শেষ হওয়ার সাথে সাথে আল্লাহু আকবার দিয়ে আমার মাওলারে খুশি করবেন। রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আসতাফা আদম ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا।
যুররিয়াতা মান হামালনা মাআ নূহ ইন্নাহু কানা আবদান শাকুরা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মাইকের আওয়াজ বাড়াইতে বলছি, তোমার মাইক ভালো, আমাকে খুশি করো। একসাথে আমি তেলাওয়াত করলাম, এই কথাগুলি কার? বাজান, এখন দিলটা নরম করবেন। আমি জানি না এই মাজমার মধ্যে কার মা নাই, কার বাবা নাই। এই পৃথিবীতে একটা মাত্র দরদি আছে, টাকা পয়সা ছাড়া, বেতন ছাড়া আপনার আমার পিছনে চাকরানির মতো সময় দিছে, সে হলো মা।